আমজনতার তারেক রহমানকে দেখতে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি নির্বাচন কমিশন অফিসের সামনে এসেছেন। আপনারা যেমনটি দেখছেন যে তিনি এখানে এসেই তার সঙ্গে সাক্ষাতের জন্য বেরিয়ে পড়েছেন এবং তারেক রহমানের সঙ্গে আমরা কিছুক্ষণ আগে যেটি দেখেছি যে নির্বাচন কমিশনের পক্ষ থেকেও আলোচনার চেষ্টা করা হয়েছে। এর মধ্যেই তিনি আসলে তার সঙ্গে সাক্ষাৎ করতে এখানে এসেছেন বলে আমরা জেনেছি। তিনি তার সঙ্গে দেখা করবেন, তাকে অনুরোধ করার কথা রয়েছে এখান থেকে উঠে যাওয়ার জন্য, কেননা তার যেহেতু একশো চৌত্রিশ ঘন্টা প্রায় ছয় দিন ধরে তার এই নির্বাচন কমিশন ভবনের সামনে যে অবস্থান, সেই অবস্থানটিকে নিয়েই আমরা দেখছি যে বেশ কিছু নেতাকর্মী, বিশেষ করে বিএনপি সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, তারা আসলে এখানে সাক্ষাৎ করেছেন।
বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ, স্থায়ী কমিটির সদস্য বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ, তিনি এই মুহূর্তে তারেক রহমানের সেই অনশনে এসেছেন। জানেন যে একশো চৌত্রিশ ঘন্টা অনশনে অতিক্রম করছেন আমজনতার সাধারণ সম্পাদক তারেক রহমান, এবং সেই তারেক রহমানের কাছে ছুটে এলেন বিএনপি নেতা।
দীর্ঘ একশো চৌত্রিশ ঘন্টা ধরে যেহেতু তিনি এখানে অবস্থান করছেন, এই কারণেই আসলে ভাই ফোনটা একটু ডাউন করেন, একটু ডাউন করেন ভাই, ফোনটা ডাউন করেন।
তার সাথে কথা বলছেন। একশো চৌত্রিশ ঘন্টার অনশনে তার কাছে ছুটে এসেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ।
এই পেছনে টেলিভিশনের ক্যামেরাগুলো এটা জায়গা দেন।
জায়গার কথাই তো বলা হয়েছে যে পিছনে এসে বড় করে দাঁড়ায়, সবাই পায়, যে মোবাইলও পায়, ক্যামেরাও পায়।
কিছুই যায় আসে না নির্বাচন কমিশনের, এমন কথা বলেছেন ইসি, খবর রটেছে।
এই ভাই
এবং সেই এই বসেন, আবার উঠেন কেন?
নুর আলম ভাই,
এ ভাই আপনি বসেন না, বসে পড়েন না, আপনি আপনি বসে পড়েন।
ভাই সামনে কয়েকজন বসেন না রে ভাই।
আচ্ছা ওই রাজীব ভাই বসেন, রাজীব ভাই বসে দেন। আরে ভাই ঘাটটা ভাঙলো রে ভাই।
নাসির ভাই, নাসির ভাই মোবাইল একটু ডাউন করেন।
এত চাপ দেন না, করবেন না। বাবা ডাইনে চাপ দেন, আপনি ডাইনে চাপ দেন, এলসিডিটা চাপান, এলসিডিটা চাপান।
তারা আসলে আলোচনা করছেন। আসলে আমজনতার যিনি নেতা তারেক রহমান, তাকে এখান থেকে সরে যাওয়ার জন্য যেই অনুরোধ, সেই অনুরোধটুকু সালাউদ্দিন আহমেদ তিনি করছেন।
এ ভাই সবাই জায়গা দেন না।
তবে তিনি এখান থেকে সরবেন কিনা সে বিষয়টি এখন পর্যন্ত আসলে নিশ্চিতভাবে জানা যায়নি।
ভাই একটু একটু পিছনে আসি ভাই,
এই এর আগেও আজকে এসছেন ইশরাক, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, এবং সেই
ভাই টেলিভিশন নিব, তিন চার সেকেন্ড একটা ফুটেজ একটু নিতে দেন।
আপনাদের হয়েছে তো ভাই, আপনারা এখন একটু চাপেন, আমাদেরকে একটু যেতে দেন, তারপরে আসেন সামনে। এখন একটু আপনারা চাপেন মোবাইলগুলো নিয়ে ভাই, আল্লাহ রাস্তা চাপেন।
দুই পাশে কেমন চাপ দেন।
দলের অন্যতম নেতা সালাউদ্দিন।
তাকে নেয়ার জন্য একটি অ্যাম্বুলেন্স এখানে রাখা হয়েছে, যে এটি আমরা দীর্ঘ সময় ধরেই দেখছি যে অ্যাম্বুলেন্স এখানে আছে। আমরা দেখছি যে নাসির ভাই ফোনটা ডাউন করেন। নাসির ভাই,
আরে ভাই আমারটা না ভাই, আপনারা তো ভিতরে ঢুকলেন কেন?
আপনি বসে পড়েন ভাই, আপনি বসে পড়েন, আপনি একটু বসে পড়েন কষ্ট করে। মোবাইল পার্টগুলোর জন্য কোনো কাজ হচ্ছে না ভাই, আপনি একটু বসে পড়েন।
আমরা যেটি দেখছি যে এখানে গণমাধ্যম কর্মীদের যে ব্যাপক উপস্থিতি সেটি আসলে আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে এখানে ইউটিউবার যারা আছেন তাদেরও একটি উপস্থিতি একদম সকাল থেকে এখানে ছিল। একশো চৌত্রিশ ঘন্টা ধরে তার যে অবস্থান, সে অবস্থানটিকে ঘিরেই আমরা শুরু থেকে একটি বিষয় দেখছিলাম যে এখানে অনেক ইউটিউবারের উপস্থিতি আছে যারা আসলে দীর্ঘ সময় ধরে এখানে আছেন। পাশাপাশি যেটি দেখছি যে সালাহউদ্দিন আহমেদ তিনি এখানে আসার পর এখান থেকে তাকে নিয়ে যাওয়ার জন্য সালাহউদ্দিন আহমেদ নিজে অনুরোধ চালাচ্ছেন এবং তিনি কিন্তু ইতিমধ্যেই এখান থেকে অনুরোধ করে আমরা দেখছি যে সালাউদ্দিন আহমেদের পায়ে ধরেছেন, পায়ে ধরছেন তারেক রহমান। তিনি এখান থেকে সরে না যাওয়ার জন্য যে অবস্থান সেটি কিন্তু তিনি দৃঢ়ভাবে রাখছেন। তবে সালাউদ্দিন আহমেদ নিজে তাকে অনুরোধ করে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা চালাচ্ছেন। দীর্ঘ একশো চৌত্রিশ ঘন্টা কিছুক্ষণ আগে অতিক্রম করার পর এখানে তারেক রহমান যিনি আছেন তিনি কিন্তু এখানকার যে অনশন সেটিকে থেকে তাকে বাসা থেকে নিয়ে যাওয়ার যে চেষ্টা সেটি তারা এখানে চালাচ্ছেন।
ইতিমধ্যেই তাকে অ্যাম্বুলেন্সে করে বাসায় নিয়ে যাওয়ার যে চেষ্টা সেটি কিন্তু এখানে আমরা দেখছি যে তাকে এখানে নিয়ে যাওয়ার জন্য যে কার্যক্রম সেটি তারা চালাচ্ছেন। তবে সালাউদ্দিন আহমেদ আসার পর তিনি আসলে বারবার অনুরোধ করছিলেন এখান থেকে চলে যাওয়ার জন্য। তবে এখন যেটা দেখছি যে সালাউদ্দিন আহমেদ নিজেই তাকে সঙ্গে করে নিয়ে অ্যাম্বুলেন্সে করে বাসায় যাওয়ার জন্য যে অনুরোধ সেটি তিনি করছেন। আরে ভাই কি করতেছেন, আল্লাহ ভালো জানে আপনাদের।
রাজীব ভাই, রাজীব ভাই, এখন পাইবেন না।
দীর্ঘ একশো চৌত্রিশ ঘন্টা শেষে এখন তারেক রহমানকে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আসার পর কিন্তু তাকে অনুরোধ করে অ্যাম্বুলেন্সে করে তাকে বাসার দিকে উঠিয়ে দিয়েছেন। ইতিমধ্যেই তিনি অ্যাম্বুলেন্সে উঠে পড়েছেন। আমরা সালাউদ্দিন আহমেদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, তিনি আসলে তাকে কি আশ্বাস বা কি অনুরোধের ফলে এখান থেকে যাবেন সেটি আসলে আমরা জানার চেষ্টা করব। আমরা যেমনটি দেখছি যে ইতিমধ্যেই কিন্তু অ্যাম্বুলেন্সে উঠে গিয়েছেন পেছনের সালাউদ্দিন আহমেদ, যিনি অনুরোধের পরে তার যে অনুরোধ সে অনুরোধের ফলেই তিনি এখান থেকে চলে যাচ্ছেন।
কিন্তু সরাই দেবো।
একশো চৌত্রিশ ঘন্টা অনশন শেষ করে তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা করবেন এমনটি জানা গেছে। তবে আমরা যেটি দেখছি যে
কিন্তু তারা কিন্তু তাকে নিয়ে যেতে পারেনি। তবে এখানে
গাড়ি পিছনে, গাড়ি পিছনে, গাড়ি পিছনে, গাড়ি পিছনে। আরে বাবা একটু পিছনে যান না স্যার, গাড়ি পিছনে স্যার। আমরা একটু কথা বলি, আমরা একটু কথা বলি। ভাই আপনার একটু একটু জায়গা দেন, আমরা একটু কথা বলি। ওই পাশে দাও, ওই পাশে।
মঞ্জু ভাই, মঞ্জু ভাই, মঞ্জু ভাই, এই যে মোবাইল এই টাকা বার কর।
এই মোবাইল, এই মোবাইল, এই মোবাইল যতক্ষণ নিচে নিচে ডান পিছন একটু করে পিছান।
একটা মোবাইল বাড়ি সামনে থাকবে।
ভাই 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 টেলিভিশন
ক্লিয়ার করেন।
ভাই ভাই আস্তে থাক, আস্তে থাক, কথা বলতে হবে না, কথা বলতে হবে না। তিনি এখন গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন। আমরা যেটি দেখছি যে এই নিয়ে আসলে কি জানাবেন সেটি আসলে আমরা জানার চেষ্টা করব।
ভাই এই যে ভাই আপনি একটু চাপ দেন, একটু চাপ আপনি এবার ধরে রাখেন ভাই।
সবাই চুপ, সবাই চুপ। ভাই সবাই চুপ থাকেন, সবাই চুপ থাকেন, সবাই।
আচ্ছা ঠিক আছে, এখন ঠিক আছে।
সালাউদ্দিন ভাই, বেশ কয়েকদিন যাবত তারেক এখানে অনশনে ছিল, আপনি এখানে এসেছেন, এর আগেও আরো নেতাকর্মীরা এখানে এসেছে। সব শেষ আসলে কি পরিস্থিতি আমরা দেখলাম অ্যাম্বুলেন্সে করে সে এখান থেকে গেল, একটু যদি বলতেন।
আম জনতা পার্টির তারেক বাংলাদেশে ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের সংগ্রামের একটা উজ্জ্বল নক্ষত্র। অনেকেই তার সাথে যারা আন্দোলনে শরিক ছিল, অনেকেই জীবন দিয়েছে, শহীদ হয়েছে, আহত হয়েছে, পঙ্গু হয়েছে, কিন্তু তারেক অনেকবার এই ফেসিবাদের জাতাকলে পিষ্ট হয়ে রিমান্ডে সীমাহীন অত্যাচারে ভুগে তার হাতে এই হ্যান্ডকাপের জায়গায় পচন ধরেছিল, অপরিসীম অত্যাচারের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। সেই তারেকের প্রতি এই জাতির সহানুভূতি আছে, আমাদের সকলের সহানুভূতি আছে। এই গণতান্ত্রিক আন্দোলনে একটা সামনের দিনে যাতে একটা দল গঠন করে ভূমিকা রাখতে পারে এবং গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে তারা ভূমিকা রাখতে পারে, সেই জন্য একটা দল রেজিস্ট্রেশনের জন্য তারা নির্বাচন কমিশনে আবেদন করেছে। দীর্ঘ অনেক প্রক্রিয়ার মধ্য দিয়ে শেষ পর্যন্ত তাকে জানানো হলো যে তার আবেদনটা বিবেচিত হচ্ছে না। আমরা দেখেছি অনেক রাজনৈতিক দল রেজিস্ট্রেশন পেয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে, যেহেতু দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে, আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করছি। সে জায়গায় দেখেছি যারা রেজিস্ট্রেশন পেয়েছে তাদের অনেকে আদালতের মাধ্যমে পেয়েছে, অনেকে হয়তো বিভিন্নভাবে তাদের যে ইলেকশন কমিশনের চাহিদা যেগুলো পূরণ করতে হয় মাঠ পর্যায়ে, জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে অফিস, এগুলো হয়তো তদন্তের মাধ্যমে এসে তাদের এগুলো চাহিদা পূরণ হয়েছে। কিন্তু আমজনতার পার্টি যতবারই আমি তাদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছে তাদেরকে মাঠ পর্যায়ে যথেষ্ট হয়রানি করা হচ্ছে। উপজেলা অফিসগুলো তদন্ত করতে যে স্থানীয় নির্বাচন কর্মকর্তারা, জেলা পর্যায়ের উপজেলা পর্যায়ের নির্বাচন কর্মকর্তারা তাদেরকে হয়রানি করেছে, হয়রানির শিকার হয়েছে। আমি ব্যক্তিগতভাবেও নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট মাননীয় কমিশনারদের সাথে কথা বলেছিলাম যে তার বিষয়ে বোধহয় ন্যায় বিচার করা হচ্ছে না। তারা আশ্বস্ত করেছিলেন যে বারবার সময় দিয়েছিলেন যাতে পুনঃতদন্ত করে সেগুলো বিবেচনা করে।
কিন্তু বারবারই দেখা গেছে যে মাঠ পর্যায়ে তার প্রতি সুবিচার করা হচ্ছে না। এই জন্য অবশ্যই নির্বাচন কমিশনের শীর্ষ পর্যায় থেকে বিষয়গুলো দেখা উচিত যে মাঠ পর্যায়ে কি হয় না হয়। তা এখন আজকে আমরা অনুরোধ করেছি যে তার বিষয়টা, তার আবেদনটা যেন আবার আপিল করলে আইনানুগভাবে সহানুভূতির সাথে দেখা হয়। তারা তাদের নেতৃবৃন্দের সাথে কথা বলেছেন, আশা করি তারা ন্যায় বিচার পাবেন। আমি যেহেতু তারেকের শারীরিক অবস্থা অত্যন্ত নাজুক খবর পেয়েছি এবং ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, সেজন্য তাকে অনুরোধ করে আজকে তার অনশন ভাঙাতে এসেছিলাম। আমাদের কথা রেখেছে, সে অনশন ভঙ্গ করে এখন তাকে হাসপাতাল আইসিইউ ইউনিটে, আইসিইউতে বোধহয় নিতে হবে তাকে। এটা কি বলে যেন, নিবিড় পর্যবেক্ষণে রাখতে হবে। তার শারীরিক অবস্থা আসলেই খারাপ। তো আশা করি সে সুস্থতা পাবে খুব শিগগির এবং তার রেজিস্ট্রেশনের বিষয়টা আইনানুগভাবে যেন সহানুভূতির সাথে বিবেচনা করে সেই আবেদন আমরা রাখছি নির্বাচন কমিশনের কাছে। ধন্যবাদ।
তারেক তাহলে কি এখন আদালতে যাচ্ছে তার আমজনতা পার্টির নিবন্ধন?
না, আদালতে যাচ্ছে না, তারা পুনরায় আবেদন করবে, আপিলে আপিল করবে কালকে, এবং সেটা নির্বাচন কমিশন সহানুভূতির সাথে বিবেচনা করবে। মাঠ পর্যায়ে যাতে তদন্তটা সঠিকভাবে হয়, মাঠ পর্যায়ের কর্মকর্তাদের ইনস্ট্রাকশন দিবে।
Okay, thank you.
এই।